আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। আজকে খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য ইংরেজি থেকে একটি চূড়ান্ত সাজেশনমূলক ক্লাস উপস্থাপন করব, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের চূড়ান্ত সাজেশনমূলক ক্লাসগুলি প্রতিনিয়ত কিন্তু আপলোড করা হচ্ছে এপিসোড আকারে, তাই আপনারা কোনো ভিডিও মিস করে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবেন। আমরা আশা করছি আমাদের এই ক্লাসগুলো থেকে আপনারা আপনাদের পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। তাই শুরু করছি আমাদের আজকের খাদ্য অধিদপ্তর চূড়ান্ত সাজেশনমূলক ইংরেজি ক্লাস দ্বিতীয় অংশ। Which is correct, আমাদের এখানে সেন্টেন্স কারেকশন রয়েছে। Which is correct, এখানে pious man are happy, pious are happy. তাহলে এক্ষেত্রে পায়াস একজনকে না, একটা জাতিগতভাবে বোঝাচ্ছে, যারা ধার্মিক তাদেরকে। তাহলে এখানে সঠিক উত্তর হবে the pious are happy. Gulliver's Travel has been written by, Gulliver's Travel কে লিখেছেন? সঠিক উত্তরটা হবে জনাথন সুইফট। এরপরে যে প্রশ্নটি রয়েছে, the meaning of turn down is, turn down অর্থ কি? এর অর্থটা হচ্ছে প্রত্যাখ্যান করা। তাহলে প্রত্যাখ্যানের সাথে সম্পর্ক হচ্ছে রিফিউজ the consider, তাহলে এটি হবে সঠিক উত্তর। He is good dash fishing, তাহলে এখানে মাছ ধরতে দক্ষ বোঝানো হচ্ছে, তার মানে দক্ষ বোঝাতে গুড অ্যাট ব্যবহার করতে হবে। The word genocide, জেনোসাইডের অর্থ হচ্ছে গণহত্যা, যেটাকে আমরা ম্যাস কিলিং দিয়ে প্রকাশ করতে পারি। Which word correctly spelled, এখানে অ্যাক্লিরেট রয়েছে, তাহলে অ্যাক্লিরেট আমরা বানানটা করব কিভাবে? এভাবে মনে রাখবেন ACCELERATE, যেটি আমাদের ক নাম্বার অপশনে রয়েছে। হার্ড লেবার ড্যাশ হেলথ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হার্ড লেবার এখানে টেলস আপন হেলথ, এখানে অনেকে বলে ব্রেকস আপন, না ব্রেকস আপন হবে না, এখানে টেলস আপন অর্থ ক্ষতি। তাহলে hard labour tells upon health, তার মানে কঠোর পরিশ্রম স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তাহলে সেক্ষেত্রে এখানে সঠিক উত্তর হবে tells upon. It is not Roth dash now, তাহলে এখানে রথের পরে কি হবে? আমরা জানি যে রথের পরে সাধারণত আইএনজি যুক্ত ভার্ব যুক্ত করতে হয়, তাহলে এখানে গোয়িং রয়েছে, দুটো গোয়িং রয়েছে, তাহলে যেহেতু তারপরে আরও একটি আইএনজি যুক্ত ভার্ব রয়েছে, তার পূর্বে অবশ্যই টু যুক্ত করতে হবে, তাহলে সঠিক উত্তর হবে going to shopping now. While living in poverty, the poet had to dash great deal of sufferings. তাহলে while living in poverty, দরিদ্র অবস্থায় জীবনযাপনের সময় বা বসবাসের সময়, the poet had to a great deal of sufferings, তার মানে কষ্ট সহ্য করতে হয়েছে ওই সময়। তাহলে এখানে টু টলারেট হতে পারে, যেহেতু আমাদের টু টলারেট নেই, তাহলে সেক্ষেত্রে কিনা আমরা অ্যান্সার করব পুট আপ উইথ, তার মানে পুট আপ উইথ এবং টু টলারেট একই জিনিস। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
I will write down the phone number dash I forget. তার মানে আমরা কেন লিখে রাখি? যদি আমরা বিষয়টি ভুলে যাই। তাহলে এখানে সঠিক উত্তর হবে in case I forget. What is the synonym of competent? Competent বলতে আমরা সাধারণত বলে থাকি এর বাংলা অর্থ যোগ্য, উপযুক্ত বা দক্ষ এই জাতীয়। তাহলে এর সিনোনিমটা আমরা করব কেপেবল, অর্থ উপযুক্ত। He was absorbed dash deep thought. অ্যাবসর্বডের সাথে সাধারণত যে প্রিপোজিশনটা যুক্ত হয় সেটি হচ্ছে ইন। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব in. Which word is correctly spelled? এখানে রেনেসান্স রয়েছে। রেনেসা আমরা সঠিক বানান এভাবে মনে রাখবো, রে নাই ডাবল এসান্স, রে নাই সান্স। তাহলে আমরা যদি রে আর ই নাই NAISSANCE, অর্থাৎ option D is the right answer. Which is synonym of deformed? তাহলে ডিফর্মড এর সিনোনিমটা কি হবে? সিনোনিম জানতে গেলে অবশ্যই আমাদের অর্থ জানতে হবে। এর অর্থ হচ্ছে বিকৃতি বা বিকৃত। তাহলে বিউটিফুল, ডিটারমাইন্ডেড, হ্যান্ডসাম এগুলো দ্বারা কিন্তু আমরা বিকৃত বোঝাচ্ছি না। তাহলে অপশন বাকি থাকলো কোনটি? ক্রিপেলড। আর ক্রিপেলড শব্দের অর্থ পঙ্গু বা বিকৃত অবস্থা। এভরিবডি গো দেয়ার, তাহলে এখানে এভরিবডি পরে আমাদের এখানে রাইট ফর্ম ভার্ব অনুযায়ী কি বসবে? তাহলে এখানে বসবে has gone. What is the plural form of wolf? Wolf এর প্লুরাল ফর্ম হবে উলভস, VES যুক্ত হবে। Point out the synonym of the word abolish. Abolish এর সিনোনিমটি কোনটি হবে? অ্যাবলিশ মানে অর্থ বাতিল করা। তাহলে এক্ষেত্রে বাতিলের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে এখানে ক্যান্সেল দ্বারা আমরা এটা রিপ্লেস করতে পারি। তাহলে cancel is the right answer. What is the meaning of the phrase to make good? To make good মানে কোনো কিছুর জন্য ক্ষতিপূরণ দেওয়া। তাহলে এখানে হবে টু কম্পেনসেট, এটাই হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া। Which one is always used as singular? তাহলে সর্বদাই সিঙ্গুলার হিসেবে কোনটি? ব্রেড বাটার আমরা পড়েছি না, তাহলে ব্রেড সবসময় এখানে সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহার হবে বা সিঙ্গুলার ফর্ম হিসেবে ব্যবহার হবে। The antonym of atheist. অ্যাথিস্টের অ্যান্টোনিম, atheist মানে কি? যারা নাস্তিক বলে থাকি আমরা, তার মানে অবিশ্বাসী, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। তাহলে বিপরীতটা কোনটি হবে? বিশ্বাসী। আর বিশ্বাসী থেকে believer is the right answer. What is the adjective of child? চাইল্ডের adjective দুটো হয়, একটা হচ্ছে চাইল্ড লাইক, একটা হচ্ছে চাইল্ডিশ। যেটি আমাদের চাইল্ডিশ রয়েছে, এখানে হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। The man is so weak that he can not walk. এটি সিম্পল করতে হবে। আমরা এই ধরনের একটা কোশ্চেন গতকালের বা আমরা পার্ট ওয়ানে যুক্ত করেছিলাম। তাহলে এখানে হবে the man is too weak নাকি সো উইক? তাহলে এখানে হবে টু উইক টু ওয়াক। প্রথমে টু হবে, পরে টু হবে। সঠিক উত্তরটি হবে the man is too weak to walk.
The patient will dash soon, তাহলে যখন রোগী হয়, রোগী কাম রাউন্ড করে, অর্থাৎ আরোগ্য লাভ করে, তাহলে সঠিক উত্তর হবে come round. Bootleg means, bootleg মানে এখানে যদি আমরা এটা বাংলা করি তাহলে এখানে অবৈধভাবে কোনো কিছু ক্রয় বিক্রয় করা, যেটাকে আমরা স্মাগলিং বলে থাকি বাংলা, তাহলে এখানে smuggle. Dog days, dog days অর্থ কি? ডগ ডেইজ মানে প্রচণ্ড গরমের সময় বা গরম আবহাওয়া। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব hot weather. Frequency is, frequency এখানে কি আমাদের কোন পার্টস অফ স্পিচ বলা আছে, ফ্রিকোয়েন্সি এখানে তারা বোঝানো হবে noun. To kick the bucket means, to kick the bucket এই শব্দটির অর্থ হবে মৃত্যুবরণ করা বা মারা যাওয়া, তাহলে সঠিক উত্তরটি হবে die. The opposite word is dismay. Dismay মানে আমরা এর বাংলা অর্থটাকে যদি করি তাহলে এখানে হতাশ বা হতাশা, তাহলে এর বিপরীতটা কী হবে? আমরা বলে থাকি নো প্যারা নো, এরকম বলি না, no para no tension just chill বলি কি না? হ্যাঁ, তার মানে কোনো হতাশা কাজ করবে না, শুধু আনন্দ হবে। তাহলে এখানে হবে আমরা জয় দ্বারা বলতে পারি, জয় হবে ডিসমের opposite. The drama Hamlet is written by, Hamlet লিখেছেন না, এটি বলছি না, এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে। অবশ্যই আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে প্রশ্নের নাম্বার এবং উত্তরটি লিখে আমাদের কমেন্ট সেকশানে জানানোর জন্য। আপনার মতামতকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আপনারা রিপ্লাই করব। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনাদের খাদ্য অধিদপ্তর প্রস্তুতির জন্য একটা ছোট্ট পিডিএফ শিট তৈরি করা হয়েছে। আমাদের ডেসক্রিপশনে বিস্তারিত নিয়ম দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নিয়ম ফলো করে শিটটি সংগ্রহ করতে পারবেন। অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, তাহলে এখানে যখন তুলনা করা হবে একটার সাথে আরেকটা, তখন প্রিফারেবল টু ব্যবহার করতে হবে, যেটি আমাদের অপশন বিতে রয়েছে। Death is preferable to dishonour. Bangladesh একটি নদী বহুল দেশ, তাহলে এখানে রিভার রেইন ব্যবহার করতে হবে। Bangladesh is a riverine country. আমার যদি পাখির মতো ডানা থাকতো, ইচ্ছা পোষণ করা হয়েছে, তাহলে had I the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো, না জানি কোন বিপদ হতো। আচ্ছা যাই হোক, তাহলে সঠিক উত্তর হবে অপশন বি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। বর্তমানে দুই ধরনের ট্রান্সলেশন পরীক্ষায় আসতে পারে বেশি, মুষলধারে অথবা গুড়ি গুড়ি বৃষ্টি। মুষলধারে হলে ক্যাটস অ্যান্ড ডগ, গুড়ি গুড়ি হলে সেখানে হবে drizzling. Who is not a romantic poet? নিচের কে রোমান্টিক পয়েট নন? এখানে T.S. Eliot romantic poet non. Fill in the gap, early rising is conducive, তাহলে এখানে কন্ডাক্টিভ টু হেলথ, তাহলে সঠিক উত্তর হবে to. Antonym of inimical, inimical শব্দের অর্থটা কি? শত্রু ভাবাপন্ন, তাহলে বিপরীতটা কি হবে? বন্ধু ভাবাপন্ন, অর্থাৎ friendly. Verb of the word false, তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা falsify. The passive form of the sentence fortune favours the brave, ভাগ্য সাহসীদের সহায়তা করে। তাহলে এখানে the brave are favoured by the fortune, তাহলে এখানে হবে সঠিক উত্তর option C, the brave are favoured by the fortune. এরপর হচ্ছে a person who reads and think a lot is called, তাহলে a person who reads and think পড়ে এবং তাহলে এখানে বলা হবে তাকে ইন্টেলেকচুয়াল। আচ্ছা, which one is the plural number, নিচে কোনটি প্লুরাল অবস্থায় রয়েছে? Oxen is the right answer. The Merchant of Venice, Merchant of Venice লিখেছেন কে? সঠিক উত্তরটি হবে সরি উইলিয়াম শেক্সপিয়র। তাহলে এখানে শেক্সপিয়রটা অ্যান্সার করবো আমরা। Identify the adjective of the word tax, ট্যাক্সের অ্যাডজেক্টিভ ফর্ম হবে taxable. Which is not a grammatical unit, grammatical unit নয় কোনটি? ক্লোজ, মরফিম, ফ্রেজ এগুলো গ্রামাটিক্যাল আইটেম, তাহলে প্যারাগ্রাফ গ্রামাটিক্যাল আইটেম নয়। Opposite of the word wide, যারা ক্রিকেট খেলা দেখে, বর্তমানে টি-20 বিশ্বকাপ চলছে, এখানে ওয়াইড বলতে বোঝানো হয় যে নির্ধারিত সীমার বাইরে দিয়ে, অর্থাৎ প্রশস্ত, আর এর বিপরীতটা হবে সরু, যেটাকে আমরা ন্যারো দ্বারা প্রকাশ করতে পারবো। The meaning of the word unruly, unruly বলতে আমরা সাধারণত বলে থাকি যে অবাধ্য, মানে যারা ছেলেপেলে অনেক সময় কথা শোনেন, আমরা বলি না যে বেয়াদব ছেলে, অবাধ্য ছেলে, এরকম। তাহলে এখানে অবাধ্য ছেলে কি করে? কথা শোনে না, গুরুজনদের সম্মান করে না, তার মানে সে খুব একটা সুবিধাজনক ছেলে নয়, তার মানে আমরা এখানে ডিসওবিডেন্ট বলে গণ্য করতে পারি। তাহলে সঠিক উত্তর হবে disobedient. It is I who be to blame, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে 80% স্টুডেন্ট খুব সহজেই ভুল করে। এখানে কি হবে? এখানে বি রয়েছে, এখানে বি ভার্বগুলো রয়েছে, এখানে কোনটা বসানো যেতে পারে? তাহলে এখানে দেখতে হবে আমাদের কি রয়েছে। এখানে আই থাকলে এম বসবে এবং ইউ থাকলে আর বসবে, এখানের সাথে আমাদের এটা সম্পর্ক হবে। তাহলে যেহেতু আই রয়েছে তাহলে এখানে হবে I am, তাহলে এখানে it is I who am to blame. Nipa as well as her brothers come to me, তাহলে এখানে আমরা কোনটি ব্যবহার করতে পারি? তাহলে এখানে হ্যাজ কাম ব্যবহার করতে হবে, তাহলে সঠিক উত্তর হ্যাজ কাম। আমার বন্ধু নাই বললেই চলে, নাই বললেই চলে বলতে কিছুটা আছে, একেবারে নাই সেটা কথা না। তাহলে I have few friends, তাহলে এখানে হবে এটি সঠিক উত্তর, I have few friends. গায়ে মানে না আপনি মরুন, তাহলে এখানে ট্রান্সলেশন কোনটি হবে? He is a self styled leader. Bangladesh is liberated dash 1971, তাহলে এখানে লিবারেটেড ইন 1971।
The virtuous never hanker money, তাহলে the virtuous never hanker after money, তাহলে এখানে ব্যবহার করতে হবে কোনটি? আফটার ব্যবহার করতে হবে। Jafar is quick dash understanding, তাহলে এখানে কুইক অ্যাট আন্ডারস্ট্যান্ডিং হবে সঠিক উত্তর। ইকো এর প্লুরাল ফর্ম হবে ইকোস, এখানে জাস্ট ইএস আমাদের যোগ করে নিতে হবে, যেটা আমাদের অপশন বিতে রয়েছে। বলক শব্দের অর্থটা কি? এখানে বলক শব্দের অর্থটা আমরা বুঝে নিয়ে থাকি যে এখানে আমাদের বলদ কথা হচ্ছে, তো বলদটাই হচ্ছে আমাদের এটা আক্ষরিক অর্থ, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে কোনো কিছু নেই, কিন্তু রয়েছে একটা ব্রিজ, ব্রিজটাই হচ্ছে অ্যাকচুয়ালি অর্থ। তাহলে এটি আমরা সঠিক উত্তর করতে পারি। অল্প বিদ্যা ভয়ঙ্করী, যেটি বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পারি যে আমাদের একজন গণ্যমান্য ব্যক্তি রয়েছে আল্লামা তাহেরি, তার কথাবার্তা শুনলেই বোঝা যায় যে আসলে অল্প বিদ্যা কতটুকু ভয়ঙ্করী। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব a little learning is dangerous thing. আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে it is high time he dash, তাহলে it is time, it is high টাইমের পরে ভার্ব টু ব্যবহার করতে হবে, তাহলে চেঞ্জের পরিবর্তে ব্যবহার করবো আমরা changed. How many paragraphs are there in a paragraph, একটি প্যারাগ্রাফে কয়টা প্যারা থাকবে? জাস্ট ওয়ান, একটি প্যারা থাকতে হবে। Which pair contains words opposite to each other, তাহলে এখানে অপোজড বলা আছে, তাহলে এখানে ফলস এবং ফেক দুটো তো একই হলো, এটা অপোজিট হবে না। অনেস্টি, সিনসিয়ারিটি একই, ইনোসেন্স, এক্সপেরিয়েন্স, ইনোসেন্স মানে এখানে আমরা যদি বলি যে কোনো কিছুই জানে না, আর এক্সপেরিয়েন্স মানে অনেক অভিজ্ঞতার অভিজ্ঞতা, তার মানে এই দুটো আমরা সঠিক হিসাবে ধরে নিতে পারি। অন্যের দোষ ধরা সহজ, তার মানে it is easy to, আমরা এইভাবে কথাটা মনে পারি যে বলা কঠিন কিন্তু করা, সরি বলা সহজ কিন্তু করা কঠিন, it is easy to say but difficult to do. Same এই কথাটা আমরা এইভাবে বলবো, it is easy to find fault with others, অন্যের দোষ ধরা খুবই সহজ। Which one is correct form of who gave you this pen, এটা কারেক্ট ফর্ম করতে হবে। যেহেতু আমাদের হু দ্বারা শুরু হয়েছিল, অবশ্যই বাই হোম আমাদের নিতে হবে, বাই হোম প্রত্যেকটাতে রয়েছে। Who gave বলা ছিল, তার মানে এখানে ওয়ারের ব্যবহার করতে হবে, by whom were you given this pen, C নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বানান শুদ্ধি থেকে রয়েছে কমিশন, কমিশনটা মনে রাখবেন COMMISSION, যেটি ক নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। Which of the following sentence is correct, তাহলে এখানে I forbade him to go, এটাই হচ্ছে সঠিক উত্তর। I have no money dash hand, আমার হাতে টাকা নাই, তার মানে এখানে ইন হ্যান্ড, এখানে ইন কথাটা right. The fruit is sweet dash the taste, তাহলে এখানে বাই the test, স্বাদে মিষ্টি।
Knowledge is power নাকি নলেজ is strength, কোনটি সঠিক? অবশ্যই power is the right answer. Do or die গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি কোন ধরনের সেন্টেন্স? Do or die এটি হচ্ছে একটি কম্পাউন্ড সেন্টেন্স, যেহেতু আমাদের এখানে অরের ব্যবহার রয়েছে তাহলে এটি হবে compound sentence. A person who writes and edits dictionary is called, যে ডিকশনারি লিখে বা এডিট করে তাকে বলা হয় লেক্সিওগ্রাফার। The Taj Mahal বা তাজমহল is, Taj Mahal মূলত একটা কি? এটা একটি মনুমেন্ট, তাহলে এখানে সঠিক উত্তর হবে monument. Ode to the West Wind, যারা ইংলিশের স্টুডেন্ট রয়েছে তারা বুঝতে পেরেছেন এটি কার লেখা, এটি হচ্ছে পিবি শেলির একটি বিখ্যাত, তাহলে এখানে PB Shelley is the right answer. Someone who writes plays is called, যারা প্লে লেখে তাদেরকে কি বলা হয়? যারা প্লে লেখে তাদেরকে বলা হয় playwright. What is the time dash your watch, তাহলে এখানে বাই your ওয়াচটা হবে right answer. You should swimming, আচ্ছা you should dash swimming, তাহলে এখানে অনেক সময় প্রশ্ন হয় যে টেক আপ রাইট অ্যান্সার নাকি স্টার্ট আপ রাইট অ্যান্সার। অনেককেই দেখা যায় যে এখানে টেক আপ অ্যান্সার করার জন্য। মূলত এখানে বলা আছে you should, তোমার উচিত, dash swimming, start up swimming, তোমার সাঁতার শুরু করা উচিত। এখানে স্টার্ট আপটাই হচ্ছে রাইট অ্যান্সার। তবে এ প্রসঙ্গে যদি আপনাদের টেক আপের পক্ষে যদি কোনো স্ট্রং কোনো এভিডেন্স থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। Which is adjective, আমাদের এখানে স্পেশাল রয়েছে, লাভ রয়েছে, তাহলে এখানে আমাদের কোনটি adjective? Special is the special, এটি একটি adjective form. Which word is not a noun, আমাদের প্রদত্ত অপশানগুলোর মধ্যে দেখা যাচ্ছে এখানে আইডেন্টিটি আছে, ইনডেমটি, সিমুলেশন, আর্টিকুলেশন এবং ডিফেম। ডিফেম অর্থ নিন্দা করা বা মানহানি করা, তার মানে এটি নাউনের মধ্যে পড়ছে। Article is used based on, আসলে কিসের উপর ভিত্তি করে আর্টিকেল বসানো হয়? অবশ্যই উচ্চারণের উপর ভিত্তি করে, যেমন এম এ উচ্চারণ হলে এন ব্যবহার করতে হবে। তাহলে এ ই I O U এগুলো আমরা দেখে বুঝতে পারি যে উচ্চারণটা আসলে কিসের মতো হচ্ছে। তাহলে এখানে আমাদের যেটা হবে pronunciation. Fill in the blank, he had written the book before he dash, before he retired. Correct passive form of I have to do it, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে কোনটি? I have to do it, এটাকে যদি আমরা কারেক্ট প্যাসিভ ফর্ম করি তাহলে আমি it has to be done by me, তাহলে এটি হবে সঠিক উত্তর।
Choose the correct spelled word. এখানে সুনামি রয়েছে, সুনামি বানান অবশ্যই TSU দিয়ে শুরু হবে, যেটা আমাদের অপশনে একটি রয়েছে, তাহলে এটি হবে right answer. What is the antonym of a hybrid? Hybrid বলতে আমরা যেটি বলে থাকি যে বেশ কয়েকটি জাতের মিশ্রণ ঘটিয়ে সংকর জাত উৎপাদন করা, যেটাকে আমরা বলে থাকি। তাহলে এর বিপরীত শব্দটা কি হবে? সিঙ্গেল, মানে একটি জাত, যেটাকে আমরা মাতৃগাছ বলতে পারি বা বিশুদ্ধ বলতে পারি। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা অ্যান্টোনিম হিসেবে সেটি ব্যবহার করব, সেটি হলো পিওর ব্রেড। আর পিওর ব্রেড হচ্ছে মাতৃগাছও আমরা বলতে পারি বা মাতৃজাত বলতে পারি বা বিশুদ্ধ জাত বলতে পারি, দুটোই কিন্তু বলা যেতে পারে। The climate is congenial dash health. এক্ষেত্রেও একটু ঝামেলা হয়ে থাকে, টু হেলথ নাকি ফর হেলথ অনেক ক্ষেত্রে হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে congenial to health. He speaks English like English. তাহলে এখানে সে ইংরেজিতে কথা বলছে ইংরেজির মতো নাকি ইংরেজদের মতো, এই কথাটা বলতে হবে। তাহলে he speaks English like the English, ইংরেজদের মতো কথা বলছে। তাহলে পরেরটাতে জাতি যখন হবে তখন দা ব্যবহার করতে হবে। তাহলে হি সি নাম্বারটা সঠিক উত্তর, he speaks English like the English. What is the verb of the word dark? ডার্কের verb form হবে কোনটি? সঠিক উত্তরটি হবে darken. Which of the following is not a modal auxiliary? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে মডাল অক্সিলারি নয় কোনটা? তার মানে আমরা জানি যে may, might, shall, should, can, could এগুলো হচ্ছে মডাল অক্সিলারি। তার মানে আরটা মডাল অক্সিলারি নয়, এটি be verb. Which is the correct article? তাহলে metre is dash unit of length, এখানে দা ব্যবহার হবে নাকি এ ব্যবহার হবে? তাহলে এখানে metre is a unit of length. The best word stands for abstract noun. আচ্ছা, best word stand abstract noun কোনটি? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমরা যদি বলি বিউটি, তাহলে এখানে বিউটিটা অবশ্যই নাউন, তবে কোন ধরনের নাউন এটি? Abstract noun. May Allah help you, what kind of sentence is this? তাহলে এখানে মে আল্লাহ হেল্প you, আল্লাহ তোমার সহায় হন, তাহলে এটি একটি optative sentence. Which of the following words in singular? তাহলে এখানে নিচের কোনটি সিঙ্গুলার রয়েছে আপনি ক্লিক করেন। এখানে which following words is singular, তাহলে এখানে আমরা দেখতেছি প্রথমে রয়েছে বাসেস, বাসেসটা plural form, boxes plural form, agendas, আচ্ছা এজেন্ডাস এখানে হবে না, এখানে হবে এজেন্ডা। তাহলে এজেন্ডাম থেকে এজেন্ডা, তার মানে তিনটেই কিন্তু প্লুরাল ফর্ম। তার মানে বিলিয়ার্ডস এখানে এস থাকা সত্ত্বেও এটি একটি কি হবে? সিঙ্গুলার ফর্ম হবে, কারণ এটি একটি খেলার নাম। Man can not live alone, এখানে অ্যালোন কি হিসেবে ব্যবহার হয়েছে? তাহলে অ্যালোনটা মডিফাই করেছে লিভকে, তার মানে এটি হবে adverb. Govt has been entrusted, entrusted এরপরে ব্যবহার হয় to, entrusted to elected politicians. Choose the appropriate meaning of the idiom swan song. Swan song এটি ইডিয়মের ক্ষেত্রে ব্যবহার হয় যে একজন সাহিত্যিক বা কবি সাহিত্যিকের সর্বশেষ লেখা, যেটাকে বলা হয় last work. A compound sentence must have dash principal clause. একটা কম্পাউন্ড নাউন হতে গেলে কয়টা প্রিন্সিপাল ক্লজ থাকতে হবে? এখানে অবশ্যই সেখানে কমপক্ষে দুটি থাকতে হবে। এখানে এর মানে এই নয় যে দুটি থাকবে, এখানে দুটির বেশি থাকতে হবে বা একটির বেশি থাকতে হবে। তাহলে এখানে দুটি থাকতে হবে মানে একটির বেশি। তাহলে এখানে আমরা যদি বলি মোর দ্যান ওয়ান, একের বেশি, তাহলে সেটি 2, 3, 4 যেটি হতে পারে। তাহলে এখানে সঠিক উত্তর হবে more than one. Choose the correct sentence. এখানে এভরিবডি হেটস বা লাইকস এই ধরনের প্রশ্নটা আসে, তাহলে everybody hates a liar is the right answer. Which of the following sentence words, আচ্ছা following words is wrong spelling. এখানে রং স্পেলিং অবস্থায় কোনটি রয়েছে? এখানে নিউমোনিয়া রয়েছে, ডিসপেপসিয়া রয়েছে, ডায়রিয়া রয়েছে এবং কলেরা রয়েছে। এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে। অবশ্যই এই প্রশ্নটি আপনারা বিস্তারিত যাচাই বাছাই করে আমাদের অ্যান্সার করবেন, কারণ এটি শুধু এইচডব্লিউ না, এটা আপনাদের জন্য যে কোনো পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানা হয়ে থাকবে। It is you who dash to blame. আমরা সেম জিনিসটা আই দিয়ে করেছিলাম, যেখানে আমরা এম ব্যবহার করেছিলাম, এবারে ইউ দিয়ে করা হয়েছে, তাহলে এখানে ব্যবহার করা হবে কি আর ব্যবহার করা হবে। এই তো আপনারা পারছেন। The hen has dash 10 eggs. তাহলে হেন কি করে? ডিম পাড়ে, তার মানে ডিম পাড়া মানে কি? লেইড। এই লেইডটা কোন লেইড? LAIED এখানে ব্যবহার করতে হবে। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? LAID, option A. What is the antonym of famous? Famous শব্দের অর্থ বিখ্যাত, তাহলে এর বিপরীতটা কি হবে? কুখ্যাত, তার মানে obscure is the right answer. This is the go of the world. তাহলে এখানে গো শব্দটা কি হিসেবে ব্যবহার হয়েছে? অপশনে প্রথমে কিন্তু ভার্ব দেওয়া আছে। পরীক্ষার রুমে আপনারা কিন্তু একদম চিল নাই, প্যারা নাই, চিল, এই মোডে যখন অ্যান্সার থাকবেন তখন কিন্তু খুব সহজেই ভুল হবে, আপনারা কিন্তু ভার্ব অ্যান্সার করবেন। গো সারা জীবন ভার্ব পড়ে এসেছি, এখানেও ভার্ব, এত চিন্তা করার প্রয়োজন নেই, কিন্তু একটুখানি টেকনিক অবলম্বন করে দেখতে পারবেন, একটু জুম করবেন, আপনারা তো পরীক্ষার খাতা জুম করতে পারেন। তাহলে এখানে দা রয়েছে, এটা একটি আর্টিকেল, আর্টিকেল, প্রিপোজিশন, ডিটারমিনার, এগুলোর পরে যখন একটা মাত্র ওয়ার্ড থাকবে সেটি সর্বদাই নাউন হবে। যদি দুইটা থাকে তাহলে প্রথমটি অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন হবে। যদি তিনটা থাকে তাহলে প্রথমটা অ্যাডভার্ব, তারপরেরটা অ্যাডজেক্টিভ, তারপরেরটা নাউন। এই ক্রমটা মনে রাখবেন। I wish dash a king, তাহলে এখানে I wish I were a king, এখানে ওয়ার শব্দটি ব্যবহার করতে হবে।
I saw dash beggar, তাহলে এখানে I saw a one eyed man, তাহলে এখানে সঠিক উত্তর হবে a one eyed beggar. One of the boys dash present, এই প্রশ্নটা কি হতে পারে যে one of the boys is present, my friend, one of my friend is a lawyer, এই জাতীয় বিভিন্নভাবে কিন্তু এই প্রশ্নটা আসে। তাহলে এখানে সর্বদাই ব্যবহার হবে কি one of the boys was present. এখানে আরও বাকি অংশ ছিল সেটা নাই, তাহলে এখানে আমরা ওয়াজটা ব্যবহার করব। এখন কথা হলো এখানে ইজ ব্যবহার করতে পারতাম কিনা, বাট এখানে আমাদের ওয়ার আছে, have been আছে, আর রয়েছে, এগুলো কোনোটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না, এই জন্য ওয়াজটাই হচ্ছে রাইট অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন বা শুনলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর শেষ মুহূর্তে আবারও জানি যে খাদ্য অধিদপ্তরের জন্য একটা স্পেশাল পিডিএফ শিট তৈরি করা হয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশনে বিস্তারিত নিয়ম দেওয়া আছে, সেই নিয়ম ফলো করে আপনারা কিন্তু খুব সহজেই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও একটি চূড়ান্ত সাজেশনমূলক ক্লাস নিয়ে হাজির হব আগামীকাল ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।